চলমান তাপপ্রবাহে দেশের প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় একই সিদ্ধান্তের কথা জানালেও মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কাল বন্ধ থাকবে ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগের ২৭ জেলায়। তবে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চলমান তীব্র তাপদাহে শিক্ষার্থীদের অসুস্থতার প্রেক্ষিতে দেশের সব প্রাথমিক, মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চ। একই বিবেচনায় শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষার কথা ভেবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন একথা জানান। এদিকে তীব্র তাপদাহের কারণে খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা, ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জ, রংপুরের কুড়িগ্রাম, দিনাজপুর, বরিশালের পটুয়াখালী সহ মোট ২৭ জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার বন্ধ রাখার সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রাজধানীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের শিক্ষামন্ত্রী জানান, শিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত দেওয়ার নির্বাহী ক্ষমতা শিক্ষা মন্ত্রণালয়ের। এখানে বিচার বিভাগ হস্তক্ষেপ না করলেই ভালো হয়।
কোনো লিখিত নির্দেশনা পেলে আমরা সেই বিষয়ে সিদ্ধান্ত নিব যথাসময়। এবং সংবিধান অনুসারে শিক্ষা মন্ত্রণালয়ের হচ্ছে এখতিয়ার, শিক্ষা প্রতিষ্ঠান কখন বন্ধ হবে এবং কিভাবে পরিচালিত হবে সেটা সংবিধানে রুলস অফ বিজনেসে এটা শিক্ষা মন্ত্রণালয়কে সেই এখতিয়ার দেয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের উচ্চ আদালত তাদের সেখানে একটা সুমোটো কিছু কিছু বিষয়ে অনেক সময় নির্দেশনা দেওয়া, আদেশ দেওয়ার সেটা এখতিয়ার আছে, সেটা সংবিধান স্বীকৃত। তবে যেখানে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের সেখানে সাংবিধানিক একটা এখতিয়ার আছে, সেখানে এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে আমরা সেটা অবশ্যই তার উপরের আদালতে আমরা অ্যাপিলেট ডিভিশনে সেটা নিয়ে যাব।
শিক্ষামন্ত্রীর যুক্তি, বেশ কিছু এলাকায় বৃষ্টি শুরু হওয়ায় সেসব স্থানে তাপমাত্রা ৩৮ ডিগ্রির কাছাকাছি থাকায় স্কুল বন্ধ করে পড়াশোনার ক্ষতি করার কোনো মানে হয় না। Farjana Shobha, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।